Hi guys, Ichhe mato vlog চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো এখন বাজছে হচ্ছে সকাল আটটা। তো আমি আমার ব্লগটা শুরু করছি আর আমি তোমাদের দেখাচ্ছি যে আমাদের এখানে কতটা পরিমাণ কুয়াশা দিয়েছে। দেখাচ্ছি দেখো, আটটার মতো বাজছে আর কুয়াশা দেখো। এটা আমাদের পাশের একটা বাড়ি, তো ভেঙে গেছে বাড়িটা। কুয়াশাটা দেখো চারিদিক, মারাত্মক কুয়াশা দিয়েছে আর ঠান্ডাও কিন্তু প্রচুর। তো আমার এখন এই যে ব্রাশ হয়নি, তো যে ব্রাশ করবো, ব্রাশটা নিয়ে বেরোলাম। আর এদিকেও দেখো, এদিকেও মারাত্মক কুয়াশা। তো আজকে বাড়িতে একটু কাজকর্ম আছে, কারণ কি হচ্ছে কালকে যেহেতু পৌষ সংক্রান্তি ছিল, পৌষ সংক্রান্তির পরের দিন মানে মাঘ মাসের যে প্রথম দিন, সেদিন হচ্ছে আমাদের বাড়িতে একটা পুজো হয়, সেটা হচ্ছে বার লক্ষ্মীর পুজো। তো এই যে আমাদের এখানে তুলসীতলা আছে, তুলসীতলাতেই পুজোটা হয়। তো এটা হচ্ছে প্রত্যেক বছরই হয়, পৌষ সংক্রান্তির পরের দিন হয়। তো আজকেও হবে, ওই জন্য মা হচ্ছে খুব সকাল সকাল স্নান করে নিয়েছে। তো ব্রাহ্মণ আসবে পুজো করতে। আমাদের গাঁদা গাছগুলোতে দেখো অনেক ফুল ফুটেছে। তো এই ফুলগুলো হচ্ছে আমি এখন তুলবো, কারণ কি হচ্ছে পুজোর জন্য লাগবে। তো কোনটা কোনটা তুলবো, যেগুলো যেগুলো বড় হয়েছে সেইগুলো সেগুলো তুলবো। এটা তুলি, এই দেখো, এই যে আমার ফুল তোলা কমপ্লিট। কারণ কি সব ফুলগুলো তুললাম না, কালকেও বৃহস্পতিবার আছে, কালকে বাড়িতে যে লক্ষ্মী পুজো হয় নিত্য পুজো, তো সেটা হবে, তো ওই জন্য তুললাম না। দেখো এইদিকে দেখো, এই দেখো তুলসী তলাটা একদম পরিষ্কার করা হয়েছে। আর এই যে আমার একটা গোলাপ গাছ ছিল, তোমাদেরকে আমি যেটা দেখাই, এই গোলাপ গাছটা আমার খুব পছন্দের। আজকে পুজোর জন্য মাস্ট হচ্ছে লাগে এই যে হচ্ছে তোমার সর্ষে ফুল, তারপর হচ্ছে মূলা ফুল। তো এই যে সর্ষে ফুলও আছে হলুদটা, আর বেগুনি বেগুনিটা হচ্ছে মূলা ফুল। তো এই দুটো হচ্ছে আজকে পুজোতে একদমই লাগে আর কি, মাস্ট লাগে। মা এখানে এই যে আলপনা দেওয়া শুরু করে দিয়েছে, তবে আজকে আলপনাটা একটু অন্য ধরনের হয়। এই যে এইখানে দেখো, ওই যে ওই বক্সটাতে এগুলো আঁকতে হয়। এগুলো কি গো মা? আচ্ছা, পাই, তারপরে হচ্ছে কণা, যেগুলো চাল ধান মাপা হয়, আর হচ্ছে ওটা ওটা লাঙল একটা করতে হয় না, হ্যাঁ ওই দিকটাতে লাঙল আর মই করবে। তো মা এখানে আলপনা দিচ্ছে, আর পুরো একদম এইখান দিয়ে আলপনাটা যাবে, পুরো একদম ঠাকুর ঘর পর্যন্ত যাবে। তো চলো আমি হচ্ছে মালাটা গাঁথবো, ঠাকুরের জন্য লাগবে মালা, তো সেটা আমি এখন গাঁথি। হচ্ছে এই ফুলগুলো হচ্ছে কলে ধুতে গেছিলাম, কারণ এই ফুলগুলো দিয়ে মালা গাঁথবো। তো আমার ফুল ধোয়া কমপ্লিট, তো এবারে মালাটা আমি রেডি করি। তো গাইস এই যে আমার মালা গাঁথা কমপ্লিট, ঠিক আছে। ফুলের ডালি আমার গুছিয়ে রাখা হয়ে গেছে। এই দেখো ফুল আর মালা, বেলপাতা সমস্ত কিছু এক জায়গায় রেখে দিয়েছি। আর এই দিকের এই বেলপাতাগুলো হচ্ছে নোংরা, তো এগুলো আমাকে একটু ধুতে হবে পরিষ্কার করে। আর তোমাদের বললাম যে এখান থেকে আলপনাটা পুরো হচ্ছে একদম আমাদের ঠাকুরঘর পর্যন্ত হবে। আর এই দেখো মা করে দিয়েছে, তো ঠাকুরঘর পর্যন্ত মায়ের করা হয়ে গেছে আলপনাটা। আজকেও সকাল সকাল স্নান কমপ্লিট, আর এখন যাচ্ছি হচ্ছে ওই যে আমাদের খামারে হচ্ছে ধান লক্ষ্মী আনা হয়েছিল, তো সেটাই আনতে যাচ্ছি। মা নিয়ে আসবে আর আমি এই যে জল দিয়ে দিয়ে আসবো। প্রচুর ঠান্ডা, এত ঠান্ডায় সকাল সকাল স্নান। এই দেখো মা চলে গেছে, মা নিয়ে নিয়েছে, আর আমি হচ্ছে জল দিয়ে দিয়ে যাবো। আমি আগে যাবো।
ধান ঠাকুরটাকে এনে এখানে রাখা হচ্ছে। এই যে এখানে মা হচ্ছে প্রথমে গামলাতে ধান দিয়ে দিয়েছিল খানিকটা, আর তারপরে যে ঠাকুরটাকে এখানে রাখা হলো। মা হচ্ছে এই লক্ষ্মী ঠাকুর নেবে, লক্ষ্মী ঠাকুরের পুরো সিংহাসনটা। তো মা এই যে রেখে দিল, ঠাকুরটাকে হচ্ছে এইখানটাতে রাখবে, তুলসীতলাতেই রাখবে। ঠাকুর রেডি। তবে আমাদের ব্রাহ্মণ চলে এসছে, আমার এখন দায়িত্ব হচ্ছে ফল কাটা। লেগে গেছে সবার মধ্যে, মাও তাড়াহুড়ো করছে আর আমিও তাড়াহুড়ো করছি। আর মা আমার ফল কাটা হয়ে গেছে। আর এই দেখো ফলের থালা, আর এটাকে বলা হচ্ছে তিলাবাটি, ঠিক আছে? তো তিলাবাটি এটা হচ্ছে দরকার আজকের জন্য, আজকে ঠাকুর পুজোর জন্য তিলাবাটিটা একদমই দরকার। তো আমার ফলের থালাটা কেমন সাজানো হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এই যে ঠাকুরের সমস্ত কিছু আয়োজন হয়ে গেছে।
সন্নিধিং কুরু গঙ্গাং গঙ্গা দেব্যৈ নমঃ। ওং সদ্য পাতক সমান্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুক্তদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গুতি গঙ্গা।
তো পূজা আমাদের কমপ্লিট, এই যে পূজা হয়ে গেছে, ঠিক আছে? এই যে পুজো শেষ হয়ে গেছে আর ব্রাহ্মণ হচ্ছে চলে গেছে। তো ঠাকুরটা হচ্ছে এখন তোলা হবে না, ঠাকুর আজকে সারাদিন এখানেই থাকবে।
হ্যাঁ, দিয়ে দিল।
সন্ধ্যাবেলার সময় হচ্ছে পেঁচা ডাকবে, তো তারপর ঠাকুরটা তোলা হবে। এই ঠাকুর পুজোর নিয়মই এটা যে সন্ধ্যাবেলায় পেঁচা ডাকবে, তারপর ঠাকুর তোলা হবে। তো ঠাকুর হচ্ছে ঠাকুর ঘরে রাখা হবে, এখন সারাদিন এরকমই থাকবে, সারাদিন হচ্ছে ধূপ জ্বলবে। আর এই যে দেখো ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগে। আমার প্রসাদ চলে এসেছে, এই যে এইগুলো হচ্ছে আমার প্রসাদ। আর ওইদিকে ভাই আর দাদু হচ্ছে খেতে শুরু করে দিয়েছে। তারপরে এখানে সবজি আছে, সবজি। দুপুরে আমাদের ভাত খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকেও যেহেতু পিঠে করার আমাদের একটা নিয়ম আছে, তো এই যে পিঠে হবে, তো মা এদিকে যে জল বসিয়ে দিয়েছে, এরপর হচ্ছে চাল গুঁড়ি দেবে। আজকেও আমাদের পুর পিঠেই হবে। তো এখানে দেখো আজকে আমাদের হচ্ছে পিঠের জন্য এই যে এখানে হচ্ছে একটা হয়েছে, এটা হচ্ছে খোয়া, আর এখানে হচ্ছে যে নারকেলের পুর। আর মা হচ্ছে এখানে পিঠেটা তৈরি করবে, ওই জন্য যে জল বসিয়ে দিয়েছে। আর মা একটা বা বানাবে, আর আমি এই যে এটাতে বানাবো। আর তোমাদের দেখাই আমাদের হচ্ছে এই যে হচ্ছে পিঠের জন্য ডো হচ্ছে রেডি। এই যে এইগুলো আজকে হচ্ছে এতগুলো পিঠে বানাতে হবে। বিকেল হয়ে গেছে, তো এখন হচ্ছে সাড়ে চারটার মতো বাজছে। আর এই দেখো আমাদের ঠাকুর কিন্তু এখনও আছে, কারণ এখনও পর্যন্ত পেঁচা হচ্ছে ডাকেনি। পেঁচা বা শেয়াল মানে দুটোর মধ্যে যে কোনো একটা ডাকতে হবে, তো তারপর গিয়ে ঠাকুরটা তুলবে। আর ওদিকে হচ্ছে পিঠা করা শুরু হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, আর হচ্ছে শিয়ালও ডেকে দিয়েছে, তো এরপর হচ্ছে ঠাকুরটাকে তুলতে হবে।
গাথার অন্য পড়ে আছে। শিয়াল বলছে না, শিয়াল পেঁচা
তো পেঁচা ডেকেছে, পেঁচা ডেকেছে, শিয়াল ডেকেছে।
পেঁচার গাড়িতে।
পিঠে বানানো কমপ্লিট। এই যে এতগুলো হচ্ছে তোমাদেরকে দেখালাম যে কতগুলো ডো হয়েছে, তো তার হচ্ছে এতগুলো পিঠে হয়েছে, আর এখনও এইটাতে এখনও হচ্ছে শেষেরটা। তো এই সব পিঠেগুলো কিন্তু আমি আর মা মিলে গড়েছি। এই দেখো, এই তিন কোনা শেপটা হচ্ছে আমার, আর এই গোলটা হচ্ছে মায়ের, মা বানিয়েছে। দুজনের দুটো আলাদা আলাদা শেপ। এই দেখো, এবার শুধু খাওয়ার পালা।
জল দিয়ে জল জল দিয়ে ব্যাগটা জল দিতে তো যাওয়া যাবে।
তো গাইস আমার খাওয়া কমপ্লিট, আর হচ্ছে আমি শুতেও চলে এসেছি, কারণ কি অনেকটা রাত্রি হয়ে গেছে। মায়ের সাথে বসে বসে একটুখানি টিভি দেখছিলাম, আর বাইরে মারাত্মক ঠান্ডা, ঠিক আছে। আর এইদিকে এই যে আমার বিছানাও রেডি। তো আজকের পুরো দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কি করছি না কি করলাম না করলাম, ঠিক আছে। আর আজকে আমাদের বাড়িতে যে পুজোটা হলো, ওই পুজোটাকে কিন্তু এখান পুজো বলা হয়। ছোটোবেলাতে আগে অনেক প্রচুর মজা করতাম এই পুজোটাতে। ওই যে একটা যে নিয়ম আছে পেঁচা ডাকা, তো ওটা দাদুর সাথে যেতাম রাস্তা ধারে, মানে অনেক দূর পর্যন্ত যেতাম, গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকতাম যে কখন পেঁচা ডাকবে, ছুটে ছুটে বাড়ি আসতাম, ঠিক আছে। তো ছোটোবেলায় প্রচুর মজা করেছি, আর এখনও কিন্তু এই পুজোটাতে সত্যি খুবই ভালো লাগে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।